বাহ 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 ডান্সার দাদা, কেমন আছো? আমি খুব ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? মামনি হাসছে, আচ্ছা দেখবো, ঠিক আছে মামনি দেখবে। ব্লু শার্ট করে আসি অমিত দা, ব্লু শার্ট পরে আছি অমিত দাদা। আচ্ছা ডান্সার দাদা ব্লু শার্ট পরে আছে, সবাই একটু হলে গিয়ে ডান্সার দাদাকে খুঁজে নাও। তোমার সিট নাম্বার দিয়ে আমরা কি করব পরিতোষ দাদা ভাই, আমাদেরকে তো নিয়ে গেলে না, একা একাই চলে গেলে। ভেরি নাইস শার্ট, হ্যাঁ খুব সুন্দর জামা, খুব সুন্দর। সুজন অমিত দা বলছে এটা কি ইমোজি আমি বুঝতে পারলাম না। সুজন আচ্ছা আমি অ্যাড দেখতে পারি না দিদি ভাই, অ্যাডটা যে দেখাতে হয় তোমাদের আমি দেখাতে পারছি না, যেহেতু আমার একটাই মোবাইল, সেজন্য দেখাতে পারছি না, কিন্তু তাও আমি মুখে বলছি। তোমাদের যেখানে লোগোটা রয়েছে ভাগ্যবতী, তুমি যে আমাকে কমেন্ট করছো, তোমার যে ইউটিউবে যে চিহ্নটা দেখো তুমি নিচে যে রয়েছে লোগোটা, তোমার যেটা ফটোটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে ক্লিক করো। ক্লিক করে তুমি যে আমাকে লাইক করছো, আমার লাইভটা দেখছো, সেটাই প্রথমে আসবে। সেই লাইক করা যে চিহ্নটা সেটা চাপ দেবে, প্লে নাও বলে একটা অপশান থাকবে, সেই অপশানটা চাপ দিলেই অ্যাড হবে যত সম্ভব মনে হচ্ছে। ডান্সার দা অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, বোন আমি চলে এসেছি, তাই তো ভাবি যে সবাই আমার কই আসে না কেন এখনো। আমি সঞ্জুকে বলছিলাম যে ভাবলাম আজকে লাইভটা তাড়াতাড়ি রেখে দেবো, সবাই একটু তাড়াতাড়ি করে অ্যাড দেখে দেবে, কিন্তু কেউই আসে না। আমার দাদা ভাই চলে এসেছে, দাদা চলে এসেছে, আমার বোন চলে এসেছে, হ্যালো হ্যালো চলে এসেছে, এ মণ্ডল চলে এসেছে, সঞ্জু চলে এসেছে, আমার মিষ্টি দিদি, সুবর্ণা দিদি চলে এসেছে, সবাই আছে, সবাই আছে, সবাই। ডান্স দাদা আছে, লাইক ডান করে বোন, লাইক ডান করে বোন, হ্যাঁ thank you like done করে দেওয়ার জন্য। সুমিতা দিদিভাই সবাইকে রথযাত্রার শুভেচ্ছা, সবাই ভালো থেকো। সুমিতা দিদিভাই কি টিফিন করলে বলো? দাদা কি টিফিন করলে? জিলেপি আর পাঁপড় ভাজা আমার টিফিন। সুজনকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে মামুনি, দেরি হয়ে গেল, ঠিক আছে দাদা কোনো ব্যাপার না। চঞ্চল ভাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, ডান্সার দাদা বোনকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, দাদা তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। চঞ্চল দাদা ভাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে মামুনি। আমি অন আছি, ওকে ওকে এ মণ্ডল ওকে অন থাকো, অ্যাড দেখো বসে বসে। ডান্সার দাদা আছে, ডান্সার দাদা আছে, মামুনি বোনকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে আমার দাদা ভাই। ডান্সার দাদা আছে, ডান্সার দাদা আছে। অমিত দাদা ভাই আজ বাড়ি আসবে না, আসবে নাকি? হ্যাঁ বাড়ি আসছে, কালকেও এসেছিলো, পরশু দিন এসেছিলো, বাড়ি আসছে।
মাম ডান্সার দাদা অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আজকে একটু এক জায়গায় গিয়েছিলাম। ঠিক আছে দাদা, কোনো ব্যাপার না, কোনো অসুবিধা নেই, বলতে হবে না। যাই একটু অ্যাড রেখে আসি, অ্যাড রেখে আসি। ঠিক আছে, অ্যাডটা রেখে এসো। কই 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 পাচ্ছি না তো। সুজন খুঁজে খুঁজে হন্যে হয়ে মরছে, পাচ্ছে না। মামুনি পালা শিগগিরই, দাঁড়াও আবার যাই সিনেমা হলে। সবাই মিলে একসাথে সিনেমা হলে চললো। বোন সিনেমা হলে যাই। ঠিক আছে দাদা যাও। পিঙ্কি দিদি সবাই আছে, সবাই আছে, সবাই আছে। জিলিপি আর মুড়ি টিফিন করেছি। আচ্ছা, জিলিপি আর মুড়ি টিফিন করেছে আমার সুমিতা দিদি ভাই, খুব ভালো, খুব ভালো জিলিপি খেয়েছে। অ্যাড শুরু, অ্যাড শুরু। যাক বাবা, আজকে ঠিকঠাক করে বসি। বোন কি সুন্দর সাউন্ড, বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, দারুণ দারুণ দারুণ, একদম একদম। সবাই একটু অ্যাড দেখে নাও। চঞ্চল দাদা ভাই, চঞ্চল ভাই সিনেমা হলে চলে এসো তাড়াতাড়ি, কারণ একটা জিলাপি বেচে। দাদা বলেছে 200, অনুকে বলেছে তাড়াতাড়ি এসো, 200 জিলাপি কিনেছে, বেঁচে আছে ভাই তোমার জন্য। ডান্সার দাদা সেই সেই সেই। আমার একটা জিলিপি, হ্যাঁ একটা জিলিপি বেঁচে আছে, অনুকে দিয়েছে, মামুনিকে দিয়েছে, 200 জিলিপি কিনেছিল ডান্সার দাদা বলছিল। শেষ শেষ। আচ্ছা, অ্যাড দেখতে এসেছি বোন, একদম একদম অ্যাড দেখো। মামুনি বোন বেশি বেশি করে জিলাপি খেয়ে নিচ্ছে ভাই, এসো এসো। দুটো দিয়েছে। সুমিতা দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে আমার ডান্সার দাদা। সামনে এসো দিদিভাই। কেন আজকে সামনে না আসলে হবে না? একটুখানি থাক, আজকে একটু তাড়াতাড়ি বন্ধ করে দেবো। আজকে আর সামনে আসছি না মামুনি, হয়েই গেছে 40 মিনিট। আজকে আর সামনে আসছি না, এইভাবেই থাকছি, এইভাবেই আজকে থাকছি। কালকে আসবো সামনে আবার। 40 মিনিট।